রুবেল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ আমরার মাঝের অসুস্থ, বিশেষ করে আল্লাহ আমাদের আল্লাহ সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশের আল্লাহ আল্লাহ বেগম খালেদা জিয়া সাহেবা, আল্লাহ উনি লন্ডনে আছেন চিকিৎসারত অবস্থায়। আল্লাহ ওনাকে আল্লাহ তুমি শিফায়ে কামেলা আজেলা দায়ম নসিব করো। আল্লাহ তুমি ওনারে আল্লাহ তুমি পূর্ণ সুস্থতা দান করো। আল্লাহ তার হায়াতের মধ্যে আল্লাহ তুমি বরকত দান করো। আল্লাহ তিনি যেন আবার বাংলাদেশে আল্লাহ সুস্থ অবস্থায় ফিরতে পারেন সেই তৌফিক দান করো। আল্লাহ তার ওয়ারিশান যারা আল্লাহ আল্লাহ তারেক রহমান সহ আল্লাহ যারা আছেন সকলের হায়াতের মধ্যে আল্লাহ তুমি বরকত দান করো। আল্লাহ আমার ভাই সালমান ওমর রুবেল সাহেব আল্লাহ ওনার মনের আশারে আল্লাহ তুমি পূরণ করো। আল্লাহ ওনাকে যেন আমরা আগামীতে আল্লাহ এমপি হিসাবে দেখতে পাই সেরকম তৌফিক দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন। বাকি কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাকে মিথ্যা মামলা দিয়ে জেল খাটাইলো, প্রমাণ করতে পারলো না। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তাকে হেন কোনো চেষ্টা নাই, আওয়ামী লীগ সরকার করে নাই। তাকে বিভিন্ন ধরনের অভিযোগ দেওয়ার পরে সারা বিশ্বের কাছে বিচার দিছে তারেক রহমান দুর্নীতিবাজ। আল্লাহর রহমতে তারা কোথাও প্রমাণ করতে পারে নাই যে তারেক রহমান কোনো দুর্নীতি করছে। তো সেই দলের কর্মী হিসেবে আমরা কাজ করি, তার আদর্শ নিয়ে আমরা কাজ করি, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ নিয়ে কাজ করি। আমি তো আপনাদের প্রতি সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করি, সবসময় আপনারা আমাকে সহযোগিতা করে এসেছেন রাজনীতিকভাবে, সামাজিক কর্মকাণ্ড সকল কর্মেই আপনারা আমাকে সহযোগিতা করে এসেছেন। আপনাদের ভালোবাসা, সেটার ঋণ তো আসলে আমি কোনো সময় পরিশোধ করতে পারবো না। বাংলাদেশের মানুষের জন্য, আমাদের জন্য খালেদা জিয়া কি পরিমাণ আত্মত্যাগ করেছেন, আমরা যদি তাদের কর্মী হই, আমরা যদি তাদের আদর্শের রাজনীতি করি, তাহলে বুঝতে হবে রাজনীতিটা ব্যবসার জায়গা না।
রাজনীতি করতে আসছি, যদি পারি মানুষের জন্য সহযোগিতা করব, মানুষের পাশে দাঁড়াবো। এই কমিটি বাণিজ্য, এই দিমু সেই দিমু, এইসব সুযোগ সুবিধা ভাই আমার লগে পাইবেন না। আমার সাথে যারা রাজনীতি করে তাদেরকে প্রথমে বলছি, এটা সীমান্তবর্তী এলাকা, এনে কম্বল নামায় কম্বল বেচবা, চিনির স্মাগলিং করবা, এই কাম করবা সেই কাম করবা, তাইলে ভাই আমার লগে রাজনীতি করিও না ভাই। আপনারা সকলে আমার সাথে থেকে আমাকে সাথে নিয়ে আপনারা চলবেন তো ইনশাল্লাহ। আমরা যেন সকলে মিলেমিশে আমরা যেন হালুয়াঘাট ধুবুয়ারাকে একটা সুন্দর এবং আধুনিক উপজেলা হিসেবে গড়তে পারি। আপনাদের সকলকে আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, মানবতার নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।